নমস্কার বন্ধুরা, Astropredict থেকে আমি অমিত। আজ আপনাদেরকে এই রাহু গ্রহের সম্বন্ধে কিছু কথা জানাবো আর কিছু রেমেডি জানাবো, যাতে আপনারা সম্পূর্ণভাবে এই গ্রহটিকে আর যেন ভয় না পান। এই গ্রহটি ভয়ের কোনো ব্যাপার না। আপনার হাতের রেখা দেখতে হবে কী অবস্থায় আছে, সেইটা দেখলে যদি নিচস্থ থাকে তাতেও আপনার ভালো, আর যদি উচ্চস্থ থাকে তাতেও আপনার ভালো করা যায়। এমন এবার আপনাকে দেখতে হবে রাহু আপনার কী প্রভাব ফেলছে। সেই প্রভাবে আমাদের ভয়ের কোনো কারণ নেই। আমাদের যদি শুভ থাকে আমরা শুভ ফল পাবো, আর যদি নিচস্থ থাকে আমরা অশুভ ফল পাবো। যদি অশুভ ফল দেয় তার রেমেডি আমার কাছে আছে। আপনি আমি আগে আপনাদেরকে রেমেডিটা জানিয়ে দিই। রেমেডি করবেন, চারশো গ্রাম যব নেবেন, একটি সাদা কাপড়ের মধ্যে রেখে সাদা দুধ দিয়ে ছিটিয়ে ওটাকে ভালো করে গিট্টি বাঁধবেন। বেঁধে বাড়ির এক কোণে যেখানে দেখবেন অন্ধকার জায়গা, স্যাঁতস্যাঁতে অন্ধকার জায়গা, ওখানে একটি ইট দিয়ে চাপিয়ে রেখিয়ে দিন। আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনাদের দেখবেন এক মাসের মধ্যে রাহু কী প্রভাব ফেলে। আপনাদের ফাটকা টাকা আসবে, কোনো কাজ আটকে গেছে সেটা হয়ে যাবে, আপনি নেতৃত্ব দেবেন, মানে আপনি সবার মাঝে একটি উঠে থাকবেন। আপনারা বুঝ বুঝতে পারবেন না এই রাহুর কী কামাল। রাহু একটি ছাহা ছায়া গ্রহ। এই গ্রহের মানে ফল মানুষ গরিবকে রাজা করে দেয়, রাজাকে ধনী করে দেয়। তো আমি বলবো আপনারা আমার প্রেডিকশানটা একবার করে দেখুন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন এক মাস পরে আপনাদের কী উপকার হলো। ধন্যবাদ। আজকে এইটুকু। আবার নতুন করে কোনো গ্রহের প্রেডিকশান নিয়ে আসবো, তখন আপনাদের সাথে যোগাযোগ হবে। আর আমার যদি চ্যানেলটা ভালো লাগে তাহলেই আপনারা এইটাকে লাইক আর সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো না লাগে তাহলে সরে যাবেন। নমস্কার।